নীরাজ চোপড়াই এগিয়েছিলেন আলোচনায়, কিন্তু সব হিসেব নিকেশ উল্টে দিয়ে বর্ষা নিক্ষেপে স্বর্ণপদক জিতে নিয়েছেন পাকিস্তানের আরশাদ নাদিম। স্বাভাবিকভাবেই অভিনন্দনের জোয়ার লেগেছে, বাদ যাননি দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। সামাজিক মাধ্যমে আরশাদের একটি পুরনো ছবি প্রকাশ করে অভিনন্দন জানান তিনি, যেখানে দেখা যায় আরশাদ দশ লক্ষ রুপির চেক গ্রহণ করছেন। আর এতেই খেপেছেন পাকিস্তানের সাবেক Cricketer দানিশ কানেরিয়া। ছবিটি ছড়িয়ে পড়তেই কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি, এমনকি ছবি সরিয়ে নিতে প্রধানমন্ত্রীকে আহ্বানও জানিয়েছেন। তার মতে, এত অল্প অর্থ দেওয়ার পর সেটাকে আবার প্রচার করা অপমানসূচক ব্যাপার। এই স্পিনার বলেন, মাননীয় প্রধানমন্ত্রী জনাব শাহবাজ শরীফ অন্তত কৃতজ্ঞতার সাথে অভিনন্দন জানান। লক্ষ রুপি দেওয়ার যে ছবি আপনি প্রকাশ করেছেন সেটা তার বাস্তবতায় তেমন কিছুই নয়। এই অর্থ এতটাই কম যে সে একটা বিমানের টিকিটও কিনতে পারবে না। তিনি আরও যোগ করেন, এটা আসলে আরশাদ এবং পুরো জাতির জন্য অপমানের ব্যাপার। তার সংগ্রাম বিবেচনা করলে এটা আদিক্ষেতা। দয়া করে ছবিটি সরিয়ে ফেলুন।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
যদিও আরশাদ নাদিমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুল করেনি পাকিস্তান সরকার। পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী মারিয়াম নয়াজ ইতোমধ্যেই তার জন্য দশ কোটি রুপি পুরস্কার ঘোষণা করেছেন। সেই সাথে এই ক্রীড়াবিদের জন্ম শহর খানেওয়ালে একটি Sports সিটি তার নামে করে দেওয়ার প্রতিজ্ঞা করেছেন মারিয়াম। আরশাদ অবশ্য স্বর্ণপদক জিতেই ক্ষান্ত ছিলেন না, তিনি জায়গা করে নিয়েছেন অলিম্পিক ইতিহাসেও। অলিম্পিকে বর্ষা নিক্ষেপে সর্বোচ্চ দূরত্বের রেকর্ডটা ছিল আন্দ্রেস টর্কিল্ডসেনের দখলে। তার চোখের সামনেই তার রেকর্ড ভেঙে নতুন গল্প লিখেছেন এই পাক তারকা। বিরানব্বই দশমিক নয় সাত মিটার পার করে তিনি এখন অলিম্পিক ইতিহাসেরই সেরা বনে গিয়েছেন। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।